আপনারা চাইলেই কিন্তু Facebook থেকে ভিডিও ডাউনলোড করতে পারবেন না, আপনারা চাইলেই কিন্তু ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে আসতে পারবেন না। আপনারা চাইলে কিন্তু বন্ধুরা TikTok থেকে ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করতে পারবেন না। TikTok থেকে, Facebook থেকে, ইউটিউব থেকে ডাউনলোড করে মোবাইল গ্যালারিতে কিভাবে নিয়ে আসবেন বন্ধুরা, এমন একটি মূল্যবান অ্যাপস নিয়ে আপনাদের সামনে আমি চলে আসলাম। তো বন্ধুরা, এই অ্যাপসটি কোথা থেকে আপনারা ডাউনলোড করবেন? তো প্রথমে আপনাদের প্লে স্টোরে চলে যাবে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার যে অ্যাপসটি আছে, যে অ্যাপসটির কথা আপনাদেরকে বলতেছি, সেই অ্যাপসটি আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি। এই অ্যাপসটির নাম ম্যাক্স ভিডিও ডাউনলোডার। তো আপনারা প্লে স্টোরের সার্চ বক্সে ম্যাক্স ভিডিও ডাউনলোডার লিখে দিলে এই অ্যাপসটি চলে আসবে। তো আপনারা এই যে আইকনটি দেখতে পাচ্ছেন অ্যাপসের, সেটা দেখে আপনি ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, আর যদি এখান থেকে আপনারা সহজে ইনস্টল করতে না পারেন, আমার যে এই ভিডিও আছে, এই ভিডিও ডেসক্রিপশনে আপনাদের এই অ্যাপসের লিঙ্ক আমি দিয়ে দিব। আপনারা খুবই সহজে ভিডিও ডেসক্রিপশন থেকে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে কিভাবে ডাউনলোড করব আপনাদেরকে এখন দেখাবো। প্রথমে আমি Facebook থেকে একটা ভিডিও ডাউনলোড করে দেখাচ্ছি বন্ধুরা। তো এই ভিডিওটা আমি ডাউনলোড করব কিভাবে? তো এটার নিচে দেখতে পাচ্ছেন শেয়ার নামে একটা লেখা আছে, আইকন আছে। তো শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর বন্ধুরা, আপনাদের এই যে ভিডিও আছে সেটা লিঙ্ক আছে, সবার নিচে দেখতে পাচ্ছেন লিঙ্ক কপি করুন। হ্যাঁ, এটাতে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এই ভিডিওর যে লিঙ্কটা আছে সেটা কপি হয়ে গেছে। তো Facebook থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর যে এই অ্যাপসটি ডাউনলোড করেছেন ম্যাক্স ভিডিও ডাউনলোডার, সেটাতে ক্লিক করবেন। তো ম্যাক্স ভিডিও ডাউনলোডার অ্যাপটিতে ক্লিক করার পর এমন একটি পেজ শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন সার্চ বক্সটি আছে, সেটাতে আপনারা যে ফেসবুকের ভিডিও লিঙ্কটা কপি করেছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে সার্চ, সেটাতে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর যে ভিডিওটা বন্ধুরা আমরা লিঙ্কটা কপি করেছিলাম, দেখতে পাচ্ছেন সেটার ভিডিও ডাউনলোডারের যে সাইজ চলে আসছে। তো একটা আছে যে ভিডিও নর্মাল কোয়ালিটি, আর একটা আছে ভিডিও হাইস কোয়ালিটি। তো আপনারা যদি হাইস কোয়ালিটিতে ডাউনলোড করতে পারেন তো এখানে ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন your video is downloading, check notification. তো আমার এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো এই ভিডিওটা আমি এখন আমার মোবাইলের গ্যালারিতে গিয়ে দেখে আসবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার গ্যালারিতে সেই ভিডিওটা ডাউনলোড হয়ে চলে আসছে। এই যে গ্যালারি থেকে আমি এটা প্লে করলাম, ভিডিওটি অলরেডি চলতেছে। তো বন্ধুরা, এভাবেই খুবই সহজে আপনারা এই অ্যাপসটির মাধ্যমে ইউটিউব, Facebook এবং TikTok থেকে ওয়াটারমার্ক ছাড়াই ভিডিও ডাউনলোড করে ফোনের গ্যালারিতে খুবই সহজে নিয়ে আসতে পারেন। তো এই সিম্পল একটি কাজ আপনারা মনোযোগ সহকারে দেখলে সহজেই করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। তো বন্ধুরা ভালো থাকবেন।